নমস্কার আপনারা দেখছেন পানি ট্যাঙ্কি টাইমস সমাজে মুমূর্ষ রোগীদের পাশে দাঁড়াতে রবিবার খড়িবাড়ি থানা চত্বরে খড়িবাড়ি পুলিশ ও খড়িবাড়ির ট্রাফিক পুলিশের উদ্যোগে এবং হিউম্যানেজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয় এদিন এই রক্তদান শিবিরে করিবাড়ি থানার পুলিশ আধিকারিকদের পাশাপাশি সমাজসেবক সহ সাধারণ মানুষেরা রক্তদান করেন সমাজে রক্তের জন্য মানুষেরা ছোটাছুটি করছে ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্ত সংকট দেখা যাচ্ছে আমাদের এই ছোট্ট প্রচেষ্টার মধ্য দিয়ে যদি মোমুষ রোগীদের সহযোগিতা করা যায় সেই লক্ষ্য আমাদের এই শিবির বলে জানান হিউম্যানিসম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি প্রহ্লাদ দেবনাথ পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ শুধুমাত্র পানি ট্যাঙ্কি টাইমসের পর আমরা হিউমানিজম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং পরিবারী থানার যৌথ উদ্যোগে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটি করছি আমরা দেখছি সমাজের আশেপাশে এই এর জন্য ছুটাছুটি করছে বহু মানুষ কিন্তু প্রকৃতপক্ষে যে ব্লাডের যোগান সেই ব্লাডের যোগান মেডিকেল কলেজে বলুন বা বিভিন্ন সংস্থার কাছে পর্যাপ্ত পরিমাণে নেই তাই আমাদের একটা ছোট্ট প্রচেষ্টা যে এই আমরা একটা ছোট্ট ক্যাম্প করলাম এখানে যে কটাই ইউনিট পাওয়া যাক সেই ইউনিট দিয়ে যদি যারা মৌমুস রোগীরা রয়েছে তাদের যদি সাহায্য হয় এই প্রচেষ্টা নিয়েই আজকের এই ক্যাম্প আমার এখনো অবধি আমাদের প্রায় বিশ ইউনিটের পার হয়ে গেছে আরও আশা করছে আরও দশ ইউনিট হয়ে যাবে সমাজে বার্তা দেব এই যে বর্তমানে দেখা যাচ্ছে ব্লাডের জন্য সবাই ছুটাছুটি করছে কিন্তু ব্লাডের যোগান নেই তাই আমরা বলবো সমাজে সবার কাছেই যে বেশি বেশি করে এই ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো করুন এবং এই মুমুষ রুগীরা রয়েছে যারা তাদের সাহায্যতে নিজেদেরও হাত বাড়িয়ে দিন আমার নাম হচ্ছে প্রহ্লাদ দেবনাথ হিউমানিজম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট